পিনাকী ভট্টাচার্য তিনি সবসময় তরুণদের ইন্সপায়ার করার জন্য তিনি স্পিচ দিয়ে থাকেন এবং হচ্ছে উৎসাহিত করে থাকেন। তো সামনে পিনাকী ভট্টাচার্য আপনাদের এই জাতীয় নাগরিক পার্টির সাথে যুক্ত হবেন কিনা এই বিষয়ে আপনার জানা আছে কিনা?
না, এই বিষয়ে আসলে আমাদের ওরকম কোনো আলোচনা হয়নি। ডেফিনেটলি অনেকেই তো অনেক ধরনের কথা বলে, আমাদের যে প্রক্রিয়া থাকবে আগামী দিনে সেই প্রক্রিয়ার মাধ্যমে হয়তো আমরা একটা সিদ্ধান্ত নিতে পারবো, বাট এই বিষয়ে আমাদের কোনো আলোচনা হয়নি।
এখন পর্যন্ত রাজনৈতিক মহল থেকে আপনারা কীরকম সাড়া পাচ্ছেন?
রাজনীতিক
কীরকম সাড়া পাচ্ছেন আপনারা?
আমরা তো আমাদের আসলে দেখেন আমাদের এই জায়গাটাতে আমরা কিন্তু আজকের জনসমাগমই আমাদের সারার কথাটা জানিয়ে দিবে যে কারা আসছে, এবং সেটা আমরা যে কালকে যখন ঘোষণা দিয়েছি আমাদের নামটা, তার মাধ্যমেই কিন্তু একটা ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে।
আপনারা কি কি ধরনের চ্যালেঞ্জ ফেস করছেন বা সামনে রাজনীতিতে কি কি ধরনের চ্যালেঞ্জ আছে আপনাদের জন্য?
আসলে রাজনীতি, নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে গেলে আসলে পুরোটাই কিন্তু একটা চ্যালেঞ্জের জায়গা। আপনি নতুন কিছু বলবেন যেটা হয়তো মানুষ আগে শোনেনি, তাকে বুঝতে হবে, তাকে আমাদের বোঝাতে হবে যে কেন রাজনৈতিক দলটা দরকার, কেন আমরা নতুন রাজনৈতিক কথা বলছি, এবং এটাকে গুরুত্ব দিয়ে আমরা কিভাবে আমাদের কর্ম পরিকল্পনা গোছাতে পারি। সেখানে মানুষের কিন্তু কথাগুলো শোনা হয়েছে, এখন সেগুলো নিয়ে আমরা বাস্তবায়ন করব। এবং চ্যালেঞ্জটা হবে আসলে আমাদের, আমরা জনগণের কাছে যেতে চাই, এবং আমরা বলেছি আমাদের দলের নাম নাগরিক পার্টি, মানে আমরা জনগণের কথা চিন্তা করছি, তার মানে প্রতিটি জনগণের কাছে পৌঁছানো আমাদের একটা বড় দায়িত্ব। সেই দায়িত্বটাই কিন্তু একটা বড় চ্যালেঞ্জের জায়গা, মানে এই দায়িত্বটা আমরা একা পারবো না, আমরা সব মানুষকে নিয়ে করতে চাই। ধন্যবাদ।